মুমেন্ট কখনো চারটা কাজ করে না বলেন এই চারটা কথা বলে শেষ করব। মোমেন্ট কখনো কয়টা কাজ করে না তিরমিজির হাদিস এক হাজার শত সাতাত্তর নম্বর হাদিসে আসছে আন ইবনে মাসৌদ রদ ইল্লাহতাল হু কল কল আর ইনসাল্লাহ লাইসাল ইয়াসাল ইবনে মাসুদ রদি আল্লাহ তালহু বলেন নসুল এর প্রিয় সাহাবা গ্যানি সাহাবা তিনি বলে রাসলে করিম আলিয়া সাল্লাম বলেছেন মোমেন কখনো চারটা কাজ করতে পারে না তার ভিতরে এক নাম্বার মোমেন কখনো খোটা দেয় না কিন্তু খোটা দেওয়ার স্বভাব আমাদের মধ্যে নাই বাইকে খোটা দেয় বোনকে খোটা দেয় পাড়া প্রতিবেশীকে খোটা দেয় বন্ধুকে খোটা দেয় মানুষ মানুষকে খোটা দেয় বলতেছে কখনো খোটা দেয় না বোনকে দশ বছর আগে দশ হাজার টাকা দিয়া এখন বোন যখন একটা দেরা কথা কইছে কয় তোর মধ্যে বিবেক নাই তোর মধ্যে কি নাই আর কি নাই কৃতজ্ঞতা নাই তোরে আমি দশ বছর আগে দশ হাজার টিকা দিয়েছিলাম তোর তো মনেই নাই বন্ধু বন্ধুর ফেরম ফিলাপের টাকাটা দিছে কয়দিন পরে লাইক গিয়া কয় তোর মনে নাই ফরম ফিলাপের টাকা দিছে আমার কলেজের ভাইয়েরা এই কথায় রাসুল বললেন মোমেন কখনো খোটা দেয় না যদি কেউ খোটা দেয় বুঝবা তার ইমানের ভিতরে গল উপকার কইরা খোটা দেওয়ার সবা আমার দেশের নাইনটি নাইন পয়েন্ট নাইন পার্সেন্ট লোকের মধ্যে আছে আমি যে ওয়াশ করতেছি আমার মধ্যেও আছে বলে ফেলি ঠেলার লোকে ও মতে দেয় উপকার করছে বলি দরবেকে সার পাবেন না এটা মোমেনের আলামত নাই দুই নম্বরে রাসুল সাল্লাহ সাল্লাম বললেন মোমেন কখনো অভিশাপ দেয় না বদয়া দেয় না আর আমার দেশের আঁকি দেয়া আছে বিশাপের সাথে বেহাদি ইচ্ছা হুজুরের সাথে বেয়াদি ইচ্ছা তাহলে বদোয়া দেব কিন্তু রাসুল বলতেছে আ দেয় যারা মোমেন হতে পারে না তারা গ্রাম থেকে আসছিলাম রাস্তার মাঝখানে মাজার কোনো কারণে ড্রাইভার ভাড়া নিয়ে গেছিলাম গাড়িটা আমার ছিল কিন্তু ড্রাইভারটা আমার ছিল না বদলা দিতে আইছে আসার সময় তার নজরে যখন মাজার পড়ছে মাজার দেখার পরে হেতে এরকম করতেছে আমি তো পেছনে বসা আমি বললাম পাইলট সাহেব ঘটনা কি এমন কেন কারে সেলুট দিলা কয় হুজুর জানেন না আপনি এই মাজার বড় গরম মাজার এটার সাথে বেয়া হইলে উপায় নাই এই জন্য বয়েতে সালামটা কইরা নিলাম আমি তখন হাসি দিয়া বললাম যেই মাজারের ভিতরে আল্লাহর অলিরা তো নিশ্চয়ই শুয়ে আছেন তো যে আল্লাহর অলি মরার পরেও মানুষে বদ্ধ দিয়ে অ্যাক্সিডেন্ট করে মানুষ মারে এটা তো আল্লাহর অলি হওয়ার কথা না এটা তো আসলে কি আল্লাহর অলিরা এমন আপনার বিশ্বাসের মধ্যে গলত ওনার মধ্যে কোনো গলত নাই কথা কি বুঝাইতে পারছি আমি নারায়ণগঞ্জে আপনারা যান নারায়ণগঞ্জে একটা মাজার আছে মাস্তান বাবার মাজার শোনেন না এর কোনো দিন বাবা মাস্তান আসিল আগে আমি মূলত ওই চারটা কথা বলছিলাম রাসুল করিম সাল্লাম বলেন মোমেন কখনো বদোয়া এর জন্য আপনি কাউকে বদোয়া দিবেন না এটা উচিত না তবে আপনাকে যদি অন্যায়ভাবে কেউ আপনার উপরে জুলুম করে থাকে আপনার প্রতি যদি কেউ অন্যায়ভাবে জুলুম করে থাকে আপনি নিশ্চিত থাকেন আল্লাহ তাকে শাস্তি দিবে ইজ্জত নিয়ে দুনিয়া থেকে সে যেতে কিন্তু আপনি তাকায় থাকবেন কার দিকে হজরত আবু বকর সিদ্দিক রদি আল্লাহ দাঁড়ানো রাস্তার মধ্যে দাঁড়ানো একটা লোক তাকে মন্দচারি বলতেছে গালাগালি করতেছে হজরত আবু বকর সিদ্দিক কিছু বলে না চুপ করে তাকায় আছে একটা জবাব ও না আল্লাহ রাসূল এখানে আসলে রাসুল এই অবস্থা দেখে রাসূল হাসতেছে আবু বকর সিদ্দিকী একটা লোক গালাগালি করে রাসূল দাঁড়িয়ে আছেন রাসূল হাসতেছেন আবু আকর শুনতেছেন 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 শুনতে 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 এক বর জাযরত আবু বকর সিদ্দিক একটা কথার জব দিছে কয়টা একটাই জব দিছে আল্লাহ রাসুলের চেহারা মোবারক কালো হয়ে গেছে রাসুল এখান থেকে চলে গেছে রাসুল যখন চলে যাচ্ছেন আবর সিদ্দিকে এখান থেকে দৌড় দিয়ে রাসুলের পা মোবারকে জড়ায় ধরে বলতেছেন ইয়া রাসুল আল্লাহ সাল্লাহ ইসলাম কি অপরাধ করলাম এতক্ষণ লোকটা আমাকে গালাগালি করলো আপনি হাসলেন আমি একটা কথার জবাব দিলাম আপনি চলে যান কেন রাসুল বললেন আবু বকর শোনো ওই লোকটা যখন তোমাকে গালাগালি করতেছিল আমি দেখতেছিলাম ফেরেস তারা তোমার পক্ষ নিয়ে তার গালাগালির জবাব দিচ্ছিল উল্টা তাকে লানত করতেছিল কিন্তু তুমি যেই মাত্র জবাব দিস ফেরেস তারা এখান থেকে চলে গেছে তো ফেরেস তারা যেখানে থাকে না আমি রাসূলও থাকতে পারি না আমরা তো কেউ গালি দিলে তার গালির পিঠে দশটা দিই কথা না কেন অনেকে ঘুমাইছে না কয়টা দেই আর রাসুল বললেন যতক্ষণ শুনবা ততক্ষণ ফেরস তারা তোমার পক্ষ নিয়ে তার সাথে ঝগড়া করবে আর তুমি যখন জবাব দিবা ফেরেস তারা এই জন্য চুপ থাকার স্বভাব চাই কি চুপ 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 মুখ বন্ধ থাকবেন কার জন্য বলেন কার জন্য আল্লাহ পাকের জন্য এরপরে মোমেন কখনো নির্লজ্জ হয় না কি অসাধারণ কথা মোমেন কখনো রাসুলের কারিম সাল্লামের দুধ মা হালিমা তুস সা বলেন আমি জীবনে কোনো দিন রাসুলকে শিশু মোহাম্মদ ইসলামকে ক্ষুদার যন্ত্রণায় কানতে দেখি নেই কিন্তু যেই মাত্র শিশু মোহাম্মদ সাহাশ্লামের উপর থেকে লজ্জাস্থান থেকে কাপড়টা এদিক সেদিক হতো আল্লাহ রাসুল চিৎকার দিয়ে কান্না শুরু করে দিতে রাসূলের চাচা কাবাগরের নির্মাণ কাজ চলতেছে লোকেরা মাথায় করে করে মদিনার মক্কার বাচ্চারা বংশের ছেলেগুলা যুবক গুলা মাথার মধ্যে পাথর নিয়ে নিয়ে আসতেছে আল্লাহ রাসুল আনতেছে শিশু মোহাম্মদ চাচা দেখলেন বাতিজার মাথার মধ্যে কোনো পাগড়ি নাই পাথরটা মাথায় নিলে কষ্ট হয় তিনি মনে করছিলেন বাতিজার পরনে যে লুঙ্গিটা আছে এটা দিয়া বাতিজার মাথায় দেয় ছোটো মানুষই তো কিচ্ছু হবে না মাতার বেতা দরকার যখন লুঙ্গি টান দিছে বিশ্বনবীর সাথে সাথে बेहوش হয়ে পড়ে গেছে রাসূল बेहوش রাসূল কি बेहোশ আপনি আপনি masala জানতে স্ত্রীর লজ্জাস্থান দেখতে পারবেন কিনা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা নহা বুখারী হাদিসে বলেন আমি কোনোদিন আমার স্বামী মুহাম্মদ সাঃ এর লজ্জাস্থান দেখি নাই রাসূল আমার লজ্জাস্থান দেখেনি আর আপনি কিসের ফতোয়া চান আমার কাছে আপনি কি ফতুয়া জানতে চান আমার কাছে মহম্মদ শাসলামের ব্যাপারে আম্মা যান আয়েশা বলতেছেন আমি কখনো মহম্মদ শাসলামের লজ্জা স্থান দেখি নাই রাসূল ও আমার লজ্জা স্থান দেখে নাই লজ্জা নাই যান ইমানও নাই মোমেন কখনো নির্লজ্জা হতে পারেন এর পরে রাসূল বলেন অলাম আল্লাহ রাসূল বললেন ফাহস মোমেন কখনো ফায়েসা হতে পারে না চার নাম্বারে আল্লাহ বললেন মোমেন কখনো অশ্লীল হতে পারে না অশ্লীল বাসী তার মানে মোমেন কখনো নির্লজ্জ কথাবার্তা বলতে পারে না মোমেন কখনো গালাগালি করতে পারে না গালি দেয় স্বভাব বুঝবেন ইমানের মধ্যে দুর্বলতা আছে আজকে যারা শুনছি আমার আলোচনা অনেকগুলো আছে সামনে এটা আগামী জুমাতে বলবো এখানে আমি শেষ করতে চাই আজকে চার কাজ আমরা করব না বলেন কয়টা এক নম্বরে খোটা দিব না রাজি আছি আজকের পরে আর কি দেব না পারবেন পারবেন দুই নাম্বার নির্লজ্জ হব না তিন নাম্বার কাউকে অভিশাপ বদ্ধ দেব না চার নাম্বার জবান দিয়ে কখনো অশ্লীল গালাগালি রাজি আছে না নাই আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন আমরা বলি আমিন আর জোরে বলি আমিন